One by a cube
hello dears viewers, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের suggestion series Islamic history and culture, Islamic ইতিহাস ও সংস্কৃতি, অনার্স ফোর্থ ইয়ার, অনার্স চতুর্থ বর্ষ, এক্সাম পরীক্ষা দুই হাজার বিশ। বিষয় মুসলিম ইতিহাসতত্ত্ব, খিলাফত সালতানাত ও মুঘল ভারত। বিষয় কোড চব্বিশ ষোলো শূন্য এক। ক-বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ইতিহাসের ইংরেজি প্রতিশব্দ কি? ইতিহাসের ইংরেজি প্রতিশব্দ হিস্টোরি। দুই, মুসলিম ইতিহাসতত্ত্ব কি? মুসলিম মুসলমানরা ইতিহাস তত্ত্বের যে সাময়িক সামগ্রিক ধারা বিকাশ ঘটিয়েছে তাই মুসলিম ইতিহাসতত্ত্ব। মুসলিম ইতিহাসতত্ত্বের বিকাশে কোন ভাষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? মুসলিম ইতিহাসের বিকাশে আরবি ভাষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইতিহাসের আরবি ভাষা কি বলা হয়? ইতিহাসের আরবি ভাষা কি বলা হয়? হরফ বা তারিখ। প্রাক ইসলামিক যুগে যারা কোনো ঘটনা বা খবর বর্ণনা করতেন তাদেরকে বলা হয় আকবারি। নয় নম্বর, আল মাদারির প্রকৃত নাম কি? আল মাদারির প্রকৃত নাম ছিলেন আল বিন মোহাম্মদ আল মাদানি। সিরাহ শব্দের অর্থ কি? সিরাহ শব্দের অর্থ হলো জীবনী বা চরিত্র ইতিহাস। কিতাবুল তবকাত তবকাত গ্রন্থের রচয়িতা কে? কিতাবুল তবকাত গ্রন্থের রচয়িতা আল ওয়াকিদি। আল আল বালাজুরির মুসল কি পুরো নাম কি? আল বালাজুরির পুরো নাম আব্দুল হাসান আহমদ ইবনে ইয়াহিয়া ইবনে জাবির আল বালাজুরি। ঐতিহাসিক আল তাবারির অনুসারীদের জারিরিয়া বলা হতো। আল মাসুদির পুরো নাম কি? আল মাসুদির পুরো নাম আবুল হাসান আলী ইবনে হুসাইন আল মাহদি।
এটা টেস্ট করে আমি নিজেই পারি না।
ওয়াফাত আল আয়ান ও আনান আল জামান কোন ধরনের গ্রন্থ? অন আল আওয়ান এক ধরনের জীবনী কোষ গ্রন্থ। আবুল ফায়াজ ইস্পাহানি কোন দেশের অধিবাসী ছিলেন? আবুল ফারাজ ইস্পাহানি ফারসের পারস্যের অধিবাসী ছিলেন। তুজুকি জাহাঙ্গীরি এই গ্রন্থটি কোন ভাষায় রচিত? তুজুকি জাহাঙ্গীরি গ্রন্থটি ফার্সি ভাষায় রচিত। মিনজাহান মিনহাজ ই সিরাজ কখন বাংলা আসেন? মিনহাজ ই সিরাজ বারোশো তেতাল্লিশ থেকে বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বাংলা আসেন। ভারতের তোতাপাখি কার উপাধি ছিল? ভারতের তোতাপাখি আমির খসরু উপাধি ছিল। কিরান আজ সাদাইন গ্রন্থটি রচিত করেন কে? কিরান আজ সালাইন গ্রন্থটি রচিত আমির খসরু। সম্রাট হুমায়ুন সম্পর্কে বিশদ বর্ণনা পাওয়া যায় কোন গ্রন্থে? হুমায়ুন নামা গ্রন্থে। আকবরনামা গ্রন্থের কোন ধরনের গ্রন্থ? আকবরনামা কোন ধরনের গ্রন্থ? আকবরনামা সম্রাট আকবরের পূর্বপুরুষ ও তার রাজতত্ত্বের ইতিহাস বিষয়ক গ্রন্থ। পাদশাহনামা গ্রন্থের লেখক কে? পাদশাহনামা গ্রন্থটি রচিত আব্দুল হামিদ লাহোরের। রিয়াজুস সালাতিন কোন ভাষার রচিত গ্রন্থ? রিয়াজুস সালাতিন ফার্সি ভাষার রচিত গ্রন্থ। ধন্যবাদ সবাইকে।